আমি পারবো, আমাকে পারতেই হবে। দেখেন, খামখেয়ালি করলেও সময় চলে যায়, কাজে লাগাইলেও সময় চলে যায়। এক সেকেন্ড, এক মিনিট এই পৃথিবীতে কারোর জন্যই থামে না। চব্বিশ ঘন্টা সারা রাত যে তাহাজ্জুদ নামাজ পড়ে, তারও ফজরের ওয়াক্ত হয়ে যায়, ভোর হয়ে যায়। সারা রাত যে মদের আড্ডা, জুয়ার আড্ডা, নারীর আড্ডায় থাকে, তারও রাত ভোর হয়ে যায়, ভোর হয়েই যায়। কারো জন্যই সময় থামে না, এক মিনিটও না। আমরা অনেক সময় কথার প্রসঙ্গে কাউরে বলি যে দোস্ত তুমি একটা মিনিট দাঁড়াও, আমি আসতেছি ঘর থেকে। এরকম বলি না আমরা, দুইটা মিনিট আসতেছি, আসতেছি, দুইটা মিনিট, দুইটা মিনিট। তো দুইটা মিনিট তো বললেন বন্ধুকে, ওই বন্ধু ঠিকই দাঁড়াইছে, কিন্তু মিনিট দাঁড়ায় না। মিনিট কি দাঁড়ায়? দাঁড়ায়। ছয়টা দশে যদি বলেন দুইটা মিনিট আসতেছি, তো দুই মিনিট পরে আসলে কি তখন ছয়টা দশই বাজে না ছয়টা বারো? মিনিট চলে গেছে, সময় থামে নাই, বন্ধু থামছে। সময় এক সেকেন্ডের জন্য থামে না। লা ইয়ান্তাজিরু লি আহাদিন, কারো জন্যই থেমে থাকে, কারো জন্য। এই জন্য দয়া করে যৌবনের এই সুন্দর সময় চলেই যাচ্ছে, দেখতে দেখতে ফুরায় যাচ্ছে। এই চোদ্দ বছর, এই পনেরো বছর, এই ষোলো বছর, সতেরো বছর, দেখতে দেখতে বয়স্ক, দেখতে দেখতে মুরব্বী। আল্লাহ তাআলা শক্তি সামর্থ্যের সময়টা ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায়। তোমরা যখন বাচ্চা ছিলে দুর্বল ছিলে। সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান, অতঃপর সেই দুর্বল দেহে তিনি দিয়েছেন ধীরে ধীরে শক্তি, কুওয়াতান। ওই আগেরই হাত, ছোট্টবেলার হাতেই এগুলো, আল্লাহ তাআলা এগুলোর মধ্যে শক্তি দিয়েছেন। এখন এগুলো মজবুত হাত, শক্ত হাত। নওজোয়ানের হাত মজবুত, পাও মজবুত, এটা আলাদা হাত পাও না, আগেরটাই। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, আল্লাহ তাআলা বলেন অতঃপর তিনি আবার পুনরায় সেই শক্তি সামর্থ্য ওয়ালা দেহে ফিরিয়ে দিয়েছেন বৃদ্ধ এবং দুর্বল অবস্থা। এই যে এখন আবার দুর্বল, তো হুজুর মনে করেন আজ থেকে তিরিশ বছর আগে এমনই তো ছিল না, কথা বলেন না, এমনই ছিলেন, আরো সামর্থ্যবান ছিলেন, আরো শক্ত সবল ছিলেন, কিন্তু এখন দুর্বল। আল্লাহ ফিরায় দিছে আবার আগের হালত। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ তাআলা বলেন তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। ওহুয়াল আলিমুল কাদির, তিনি সব জানেন, তিনি সব ক্ষমতা রাখেন। এজন্য ভাইয়া এটা বোঝা দরকার, অনুভূতি থাকা দরকার যে দেখতে দেখতে আমার হায়াত, আমার সুন্দর শক্তি সামর্থ্যপূর্ণ শরীরটা ফুরায় যায়, ফুরায় যায়। আমি প্রায় বলি, একসময় আমি কি পরিমাণ ঠান্ডা পানি, সেভেন আপ, কোক, দই, ফ্রিজের একদম ঠান্ডা খাইতাম। আমার মনে হয় এখন আস্তা বোতল সেভেন আপের আধা লিটার এক লিটারও খাইয়া ফেলছি, একদম ঠান্ডা। কিন্তু এখন আমি এই প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা পানি খাইতে ভয় পাই, খাইয়ে না। তাইলে কোথায় হারায় গেল সেই সামর্থ্যপূর্ণ সময়টা? আমি গত কোনোদিন আগে, দুই তিন বছর আগে, দুই বছর হবে এর আগে কোনোদিন চশমা পরিনি, কোনোদিনও, কমপক্ষে চল্লিশ বছর বয়স পর্যন্ত, আমার এখন বিয়াল্লিশ বছর শেষ, তো চশমা পরি নাই আমি। এখন আমাকে চশমা পড়তে হয় লেখাটা দেখার জন্য, রিডিং এর জন্য। তাহলে কোথায় হারায় গেল সেই সময়? প্রতিদিন প্রতিদিন কোমরে ব্যথা করে, পিঠের এখানে ব্যথা করে, মাজায় ব্যথা করে, সবসময়। গাড়ির মধ্যে একটা আমার সিটের উপরে আরেকটা সিট আছে আলাদা, আমি এটা ডাক্তারে দিছে আমারে, ঢাকা ইবনে সিনা হসপিটালের একজন বড় ডাক্তার, তো এটা আবার কিনছি ঢাকা থেকে, এটা আলাদা ফোমের আলাদা সিট, ওইটা ওইটার উপরে থাকে, এটার মধ্যে আমি বসি। তাহলে কোথায় হারায় গেল সেই সামর্থ্যপূর্ণ সময়? আমারই ছায়া, আমি আমার জিন্দিগির সাক্ষী, আমার জীবন আমার মনে আছে, আমি তো ভুলি নাই। এই জন্য হায়াত কাজে লাগা। বাপ, ভাই, বন্ধু সবাই এটা বোঝা উচিত, এটা ভাবা উচিত, সময় কাজে লাগা। ওই যে ভাই মোবাইল এটা তুলেন না, বললাম না হাতে ধরতেন না, এই যে আপনি হাতে ধরতেছিলেন, ওই যে কালো শার্টওয়ালা মিয়া ওটা দেখে দেখে হাসতেছে।
আপনি আপনি আমি সেদিকে চান কিতা আমি দেখছি না, সিরা খাই বেটা হে জিগায় ডানে বামে হেরে যে কি কিতা কয় আমি বুঝছি কিনা। হাতে ধরা মোবাইল এটা বিরক্তিকর, তার দিল বসে না, জেহেন বসে না আর কি, কথা দিলে ঢোকে না। এই জন্য আমি এইটা মানা করি। ঠিক আছে, আপনি যদি বয়ান রেকর্ড করতে হয় আপনি স্ট্যান্ড কিনবেন, কিনে আলাদা রেকর্ড করবেন, তাইলে আপনারটা আপনি আলাদা শুনবেন। চলেন, তো বলতেছিলাম আমরা প্রত্যেকেই শুরুর কথাটা এটাই, জিন্দিগির কদর করা দরকার, হায়াতের কদর, সময়ের কদর। সময় কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে দেওয়া আমানত। আমাদের হায়াত আমাদের সময়, আমাদের সময় আমাদের হায়াত। যে যতক্ষণ বেঁচে আছি অতক্ষণই সময় পাইছি। আমি মরে গেলাম, আমার সময় শেষ। এরপরে পৃথিবী থাকলেই কি, না থাকলেই কি, এরপরে পৃথিবী আধুনিক হইলেই কি, ধ্বংস হইলেই কি, আমি তো নাই। এরপরে আর কি, আমার মৃত্যুর পরে মানুষ সব চাঁদের দেশে গেলে গায়ে আমার লাভ ঠিক না, আমার কি ফায়দা? আমার হায়াতে আমি যা করতে পারলাম তাই আমার লাভ পাওয়া। তাই এই জন্য এটা দয়া করে বুঝতে হবে। বুজুর্গানে দিন বলে, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু, যে মরলো তার কেয়ামত শুরু হয়ে গেল, অর্থাৎ সে আর পিছনে এদিকে আসবে না। এরপরে ধাপে ধাপে কেয়ামত, কবর, মুনকার নাকিরের প্রশ্ন উত্তর, নির্দিষ্ট সময় পরিমাণ অবস্থান, হাসরের ময়দানে আবার উঠা, আমলনামা হাতে নেওয়া, মিজানের পাল্লার কাছে মাফের জন্য যাওয়া, পুলসিরাত পার হওয়া, জান্নাত কিংবা জাহান্নামে যাওয়া। খালাস, সামনের দিকে শুধু আমরা শুধু সামনের দিকেই যাচ্ছি, পিছনে ফিরে আসার। আজকের আসর, আজকের মাগরিবের টাইম, আসরের এই মাগরিবের আগের এই টাইমটা, একটু আগেই আমি আসছি এখানে, ছয়টা বিশ বা ষোলো বাজে তখন, তখন আমি এখানে আসছি। তাহলে আমি মাগরিবের আলো দেখছি আগে, আইসা এখন অন্ধকার, এই বিশ তিরিশ মিনিট আগে। তাহলে সেই আলোটা আজকের আসর মাগরিবের আগ টাইম আর কি পৃথিবীতে কোনোদিন ফিরে আনা যাবে? আর খালাস, আর হবে না। এই একবারই, এই একবারই মাফ।
পৃথিবীতে প্রত্যেক মিনিট সময় একবারই আসে। এই যে আজকে সতেরোই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে? আগামী শুক্রবার আসবে, কিন্তু সেটা সতেরোই মে না, চব্বিশে মে। আগামী বছর সতেরোই মে আসবে, কিন্তু সেটা দুই হাজার চব্বিশ না, দুই হাজার পঁচিশ। তাহলে এই শিরোনাম আর হবে না, এটাই শেষ, এটাই শেষ। তাহলে আমার হায়াতের প্রতি মিনিট আর আসবে না, আমি আর পেছন দিকে আসতে পারবো না, ইউটার্ন দিয়েও না। রাস্তার ইউটার্ন হয়, জিন্দিগির ইউটার্ন হয় না। হায়াতের কোনো কি নাই, সময়ের কোনো ইউটার্ন নাই। আরেকবার ফিরে আসেন। আপনি ঘড়ির কাঁটা ইচ্ছা করে আপনি এটাকে পিছাই দিলে লাভ হইতো না, আপনার কাঁটা আপনারটা ডিস্টার্ব করবো মানুষের ঘড়ি, ও ঘড়ি এটা ডিস্টার্ব, স্লো। এই জন্য আমরা চলেন বাপ, আপনাদের কাছে অনুরোধ করলাম, ছেলেরা ভাইয়া তোমাদের কাছেও বললাম, সব মিলাইয়া একসাথের কথা হলো এটা, কেন নামাজ পড়লাম, কেন আল্লাহকে চিনলাম, মানে কি কারণ, কেন পছন্দ হইল না মোটেই নামাজ পড়াটা, কেন ভাল লাগলো না? সবই ভাল লাগে। এই গরম এটাকে ছেড়ে দেওয়ার, এখান থেকে গরমের এই পৃথিবী থেকে অন্যত্র যাওয়ার কোনো সুযোগ আছে কি? তাইলে আল্লাহর এরিয়া থেকে যাওয়ার তো কোনো সুযোগ নেই। আল্লাহকে বাদ দিলাম কেন? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। রব্বুল আলামিন বলে, হে মানুষ এবং জিন, যদি ইচ্ছে করো তাইলে আমি আল্লাহর আসমান এবং জমিনের সীমানা থেকে বেরিয়ে যাও, দেখো তো পারো কিনা। ফানফুজু, বের হও। গুনাহ করছো না ফরমান, আমার সীমানা ছেড়ে দাও। সেজদা দিবানা না ফরমান আমাকে, পড়বা না মাগরিব ফজর জোহর আসর, তাইলে বেঈমান সরো আমার এলাকা থেকে, বাইরে বেটা। দুনিয়ার মানুষ তো বলে, মিয়া তুই আমার দল করো না, তুই আমার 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 সামনে যা বেটা থেকে বেটা।
তুই আমাদের অফিসে আমাদের কোম্পানিতে কাজ করো না, আবার এসে এনে ঘোরাঘুরি করছো, বেরো বেটা এখান থেকে বেরো। কেউ যদি ক্ষমতাধর হয়, একটু বেশি পাওয়ারফুল হয়, সে তো আরো শক্ত কথা বলে, বেটা একদম লাথি দিয়ে বাইর করে দেবো বেটা এখান থেকে বাইরে বলে কিনা বলেন না কেন? আল্লাহ তাআলা যদি ফেরেশতাকে বলে যে তার একটা লাথি দিয়া মার, একটা লাথি তারে, এই অসভ্য মাগরিবের নামাজ কেন পড়লো না, মার, ট্রাম করে একটা লাথি মার, কি হবে তখন? এশার নামাজ না পড়ে এই নাফরমান শুইতে আসলো, আল্লাহ যদি বলে ফেরেশতা একটা লাথি মারবে, এক লাথির লগে যেন মুরাদনগর পার হইয়া দেবীদের গিয়ে পড়ে, কি হবে ভাইয়া? আল্লাহ পারবে না। কি পরিমাণ এহসান ও করম রবের, আল্লাহ কি পরিমাণ দয়া, কি পরিমাণ দয়া। দেও বসাও না, ওই ভাইদেরকে বসতে দাও, কোনো না কোনো সুরতে বসাও। সলিমুল্লাহ মৌলানা বসাও ওদেরকে, ওখানে আর একটু আগায় দাও, বেশি আগান যাইতো না গরমের কারণে, ইচ্ছা করে না আমি কই না যে আরো সাফান, কেমনে কই বেটা করে, ও হুজুর আমার এটা কোনো বিচার নাই আপনার ভিতরে, তো গরম চলেন। এই জন্য বললাম আর একটু দেখেন, একটু একটু সামান্য একটু আগায় দেন, কষ্ট হলেও বরকত হবে। এই জন্য আমি অনুরোধ করলাম বাপ, সবাই একটু একটু আগায় দেন, একটু আগায় দিলে আরো দশজন ভাইও যদি বসতে পারে সওয়াব পাবেন। এই দশজন মানুষের বসার সওয়াব আপনারা পাইবেন ইনশাআল্লাহ। সামান্যটুকু জায়গা বেচারার যেতটুকু সামর্থ্য চেষ্টা করছে, হুজুর আমার মুরব্বী যেতটুকু সামর্থ্য ছিলেন এতটুকুই করছেন। আল্লাহ তাআলা মাদ্রাসার জন্য বড়সড় জায়গার ইন্তজাম করে দেন, আল্লাহর জন্য কিছুই না। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ তাআলার জন্য এটা মোটেই কঠিন নয়। তো বাপ, আমি দুইটা আয়াত পড়ছি, আয়াতগুলো এখন বলতেছি, কিন্তু মূল আপনাদের কাছে প্রথম কথা আমি বলে নিলাম, দয়া করে জিন্দেগি কাজে লাগে, কেন গাফলতি করবেন? এটা কেমন ইনসাফের কথা? মানুষ এত বিবেকহীন হবে কেন? মানুষ তো আর জানোয়ার না, মানুষ তো কুকুর না, বিড়াল না, শুকর না, মানুষ তো গরু ছাগল না, মানুষ। অতএব সে তার মালিককে চিনবে না কেন? আল্লাহকে সেজদা দেবে না কেন? কি লাভ? নামাজ না পড়ার দ্বারা কি বেনিফিট?
আল্লাহকে নারাজ করে লাভটা কি? কি হলো? আল্লাহ তাআলা কোন দিকে আমাদের লস করে দিলেন? তার চাইতে বেশি বড় দাতা কে আমাদের? তার চাইতে দয়ালু মনিব কে? চব্বিশ ঘন্টা যিনি আগলাইয়া রাখেন আমাদেরকে, সেই আল্লাহ। তার বন্দিগিটুকু ভাল লাগলো না, কেমন হইল এটা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব থেকে কে তোমাকে ধোকা দিয়ে ভুলিয়ে দিল? এমন মেহেরবান মাওলা তুমি কই পাবা? এমন দয়ালু মালিক তুমি কই পাইবা? কে তোমাকে ভুলায় দিল? সারাদিন যে বন্ধুর সাথে আড্ডা দিলা সে তোমাকে কি দিল? যে মোবাইলটার উপরে জীবন উৎসর্গ করে দিলা, নাচ গান ছবি আর ফুর্তি, আর এই মোবাইলের উলঙ্গ ছবি, এর মাঝে কি পাইলা? শেষ পর্যন্ত অর্জন কি? টাকাও গেল, এমবিও গেল, শরীরও গেল, যৌবনও গেল, সব হারিয়ে পথের কাঙ্গাল ছাড়া আর কি হলো? আর কি মিলল? আল্লাহ এটা বারবার বলছে, বান্দা কি পাইলা আমারে বাদ দিয়া, আমাকে ছেড়ে কি অর্জন করলা বলো? ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলেন, হায় মানুষ, হিসাবের সময় তো কাছে গেছে, তুমি তো দেখছি এখনো আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছো। গাফেল হয়ে তিরিশ বছর হয়ে গেছে সুদের ব্যবসা করো, আর ছাড়বা না বান্দা। হ্যাঁ, আজকে তিরিশ বছর তোমার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন নাচ গান, নর্তকীর ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, ছেলে মেয়ে স্ত্রী কন্যা দেখতেছে। ভাইয়া কথা বাকি থাকলে বাইরে গিয়ে বলো, বাইরে চলে যাও, দুজন যাও, বাইরে যাও। এটা ফালতু কোথাকার বেটা, তুমি চেনো না আমার মিয়া, গাফেল আমি পছন্দ করি না। বহুত মানুষ বসতে পারতেছে না, তোমার কথা বাকি থাকলে তুমি যাও, আর দুইটা মানুষ বসবে এখানে।
জি বা, আমি খুব সাংঘাতিক মানুষ, আমার হিসাবটাই আলাদা। প্রত্যেকটা মিনিট আমাদের জিন্দিগির অংশ। এটা গাফলতের এই জিন্দিগি কখনোই শেষ হবে না, খামখেয়ালি কি কখনোই শেষ হবে না? কি আশ্চর্য কথা! সারাক্ষণ সারাক্ষণই কি কথা, সারাক্ষণই দুষ্টামি, সারাক্ষণই হাসি, ধাক্কা ধাক্কি, মোবাইল, নাচ গান, এটা কোনো জিন্দিগি হলো মিয়া? মানুষ তো কিছুক্ষণের জন্য ভাবে, মাঝে মধ্যেও তো ভাবা উচিত একটা মানুষ যে হায় কি করছি, হায় কি করছি। আমি তো একেবারে প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ নিয়মিতই ভাবি যে আমার আর কি কি কাজ বাকি, কি কি রইল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম।